আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল কোরবানির দুই দিন পরের ভ্লগ। আমরা একটু পূর্ব লন্ডনে চলে গিয়েছিলাম, ওখানে কিছু কাজ ছিল। তো এটা ছিল ম্যানর পার্কে। এখানে কাজ শেষ করে এখান থেকে আমরা কোরবানির মাংস আনতে যাব। তো এবছর কোরবানির মাংস পেতে একটু দেরি হয়েছে। আর প্রতিবার আমরা কোরবানির পরের দিনই মাংস পাই, কিন্তু এবছর আরও একদিন বেশি সময় লাগলো। তো ওখান থেকে বলেছিল বারোটা একটার দিকে মাংস চলে আসবে। তো আমরা এই জন্য আর সকালে চলে এসেছি পূর্ব লন্ডনে। তো এখান থেকে যাচ্ছি ওইখানে। এখানে পূর্ব লন্ডন থেকে আধা ঘন্টা লাগে ওখানে যেতে, আর আমাদের বাসা থেকে আধা ঘন্টা লাগে, মানে দুই দিকের মাঝখানে হচ্ছে জায়গাটা। তো এই জন্য যেহেতু হাতে সময় ছিল, এই জন্য পূর্ব লন্ডনের কাজটাও সেরে বাসার দিকে যাচ্ছি, যাওয়ার পথে নিয়ে যাব। তো এই দেশে এরকমেরই অবস্থা, যেদিন কোরবানি দেয় ওদিন তো মাংস পাওয়া যায় না। আমরা সবসময় পরের দিনই পাই, কিন্তু শুধু এবারই একটু দেরি হলো। তো এই তো আমরা চলে এসেছি, জায়গাটার নাম হচ্ছে টার্নপাইক লেন। তো এখানে আমরা গাড়ির মধ্যে বসেছিলাম, আমি কিছু সময় বসেছি, আমার হাজব্যান্ড গিয়েছে দোকানে জিজ্ঞেস করার জন্য তো কত সময় লাগে দেখার জন্য। তো আমি এখানে কিছু দোকান আছে যেগুলোতে দেশি সব ধরনের জিনিস পাওয়া যায়। তো মনে চাচ্ছিল একটু নেমে দেখি। তারপর বসেছিলাম কিছু সময়, একটু ঘোরাফেরা করলাম। এরপর আমাদের লাঞ্চের টাইম হয়েছে। আর দোকান থেকে বলেছে আমাদের এখানে এক ঘন্টা বসতে হবে, এখনও কাটাকাটি করছে। তো আমার হাজব্যান্ড চিকেন নিয়ে আসলো, যেহেতু লাঞ্চ টাইম আর বাসায় যেতেও দেরি হবে, বাসায় গিয়ে বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে, এই জন্য খেয়ে নিলাম আমরা দুইজনে। আর এদিকে আমাদের প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে, আমাদের দোকান থেকে ফোন দিয়েছে যে আমাদের মাংস রেডি। তো আমরা দোকানে যাচ্ছি। দোকানটার নাম প্যারাডাইস। তো এই তো দোকানের ভিতরে ঢুকছি, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে দোকানটা, ভালোই। তো আমাদের দেশি টুকটাক অনেক জিনিস আছে এখানে পাওয়া যায়। তো আমাদের এখন তেমন কোনো কেনাকাটা নেই, আমরা পূর্ব লন্ডন থেকেই দেশি জিনিসপত্র যেগুলো প্রয়োজন হয় কেনাকাটা করি। তো আমাদের মাংস চলে এসেছে। মাংস দেখে আসলে ভালো লাগে। কোরবানির গরু বা ছাগল এগুলো তো দেখা যায় না, শুধু মাংসটাই এভাবে ছোট ছোট করে কাট করে তারা দিয়ে দেয়, এটাই আমরা বাসায় নিয়ে যাই, প্রতি বছর এরকমেরই হয়। তো একটা বক্সে হাড্ডি ছিল আর একটা বক্সে মাংস ছিল। ওরা এটা মিলিয়ে দেয় না, আমরা পরে বাসায় নিয়ে এটা মিলিয়ে নেই। কলিজা বা অন্যান্য জিনিসগুলো ছোট একটা ব্যাগে দিয়ে দিয়েছিল। তো চিন্তা করলাম আমরা বাসায় নিয়ে মিলিয়ে নেব। আর ওরা বললো যে বক্সে করে নিয়ে যান, বক্সে করে নিতেই সুবিধা হবে। তো দোকান থেকে একজন এসে আমাদের একটু হেল্প করলো, ট্রলিতে করে নিয়ে এসেছে, এসে আমাদের গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা মাংস নিয়ে বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে বাচ্চাদের স্কুল থেকে প্রথমে আনতে হবে, এরপর ওটাকে মাংসগুলোকে ভাগ করতে হবে। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। আমাদের মাংস ছিল এবং সাথে আরও টুকটাক বাজার কিনে করেছিলাম পূর্ব লন্ডন থেকে। বাচ্চাদের জন্য কিছু নুডলস, কিছু সবজি, আদা রসুন এগুলো নিয়ে এসেছিলাম। যেহেতু যাওয়া হয়েছে, এগুলো প্রয়োজন ছিল টুকটাক জিনিস। তো যাই আমার মাংস মাংসগুলোকে এখানে রেখে ঢেকে এরপর আমরা বাচ্চাদের আনতে যাব প্রথমে, এরপর এসে আবার এগুলোকে গুছিয়ে রাখবো। তো আমি প্রথমে বাজারগুলোকে গুছিয়ে রাখছি। আর আমার ছোট ছেলে আবার একটু কাঁচা মাংস, অনেক মাংস একসাথে এটা দেখতে পছন্দ করে, বা বাচ্চাদের দেখাবো যে এই যে দেখো আমাদের কোরবানির মাংস। তো এই জন্য প্রথমে ঢেকে নিচ্ছি। আর এইদিকে আমার ছেলেকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে আমি চলে এসেছি। তো আমার ছেলে দেখছিল, বলছিল যেটা কি এখন খাওয়া যাবে কি না, একটু টাচ করা যাবে কি না। তো আমি বললাম যে ধরো, ধরে দেখো। তো যাই হোক, ও ধরে দেখছিল আর ঘ্রাণও নিচ্ছিল। তো বলল যে অনেকগুলো মাংস আমাকে টেন পিস রান্না করে দিও, আমি টেন পিস খাবো। তো আমি দেখি গুছিয়ে যদি সম্ভব হয় রান্না করবো, এই চিন্তাই করছিলাম। তো এখন টুকটাক এখানে যারা আত্মীয় স্বজন আছে, নেইবার আছে, তাদেরকে কিছু মাংস দিব। তো সবাইকে তো আর দেয়া সম্ভব না এখন, অনেকেরটা ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি এটাকে তিন ভাগ করে আমি এক ভাগ ভাগ করে হ্যাঁ সবার জন্য প্যাক করছিলাম। আর আমাদের এখানে নেইবার আছে, তাদেরটা এখন দিয়ে আসবো, বাকিগুলো ফ্রিজে রেখে দেব। তো টুকটাক কাজ করছি, এই তো সব কিছু প্যাকেট করে কিছু ফ্রিজে রেখেছি, কিছু দিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে আমাদের, এগুলো প্যাকেট করে আমি রাখছি। আর কিছু রাখছি রান্না করবো এই জন্য, যেহেতু সময় আছে আজকে অল্প একটু রান্না করি। আর বাচ্চারা তো বড় ছেলে মেয়ে ওরা খেতে চায় না, ওরা বিরিয়ানি করলে খায়, কিন্তু ওভাবে ঝাল মাংস মেয়ে একটু খায়, বড় ছেলে পছন্দ করে না। আর ছোট ছেলে তো বলেছে ওকে বাটিতে করে কয়েক পিস দিয়ে দেখবো যে খায় কি না। তো যাই হোক, এই তো আমি এদিকে মাংসটা বসিয়ে নিচ্ছি। আর চিন্তা করলাম কি দিয়ে খাবো, এই জন্য একটু রুটিও বানাবো। আর যেহেতু সারাদিন বাইরে ছিলাম, টুকটাক কাজ করছি, ইচ্ছাও করছিল না কিছু করতে, তারপরও চিন্তা করলাম যে মাংসটা একটু বসিয়ে দিই, কারণ ফ্রেশ কোরবানির মাংসটা খেতে খুব ভালো লাগে। আর মনে হচ্ছিল যে হাড্ডি বেশি দিয়ে দিয়েছে, এমন হাড্ডি দিয়ে দিয়েছে যেগুলো কোনো কাজের না, কোনো মাংসও নেই সাথে, ফেলে দেওয়ার মতো হাড্ডি। তো যাই হোক, কি আর করা, বাইরের দোকানে দেয়া দিলে এভাবেই হয়।
বাসায় এনে মনে হচ্ছিল একত্রিশ একত্রিশ বত্রিশ কেজির মতো। তো যাই হোক, এই তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো আমি ভেজে সব কিছু রেডি করে রাখবো। আর আমার হাজব্যান্ড গিয়েছে বাইরে, সে আসলে আমি আর সে খাবো। আর এদিকে বাচ্চাদের জন্য অন্য কিছু করতে হবে, ওরা এগুলো খাবে না। আর বাচ্চাদের জন্য নুডলস বা অন্য কিছু, ওরা এগুলোই পছন্দ করে। তো যাই হোক, কি আর করা, যে যেটা পছন্দ করে। আর ছোটো ছেলেকে একটু মাংস দিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে। আর আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছি। এগুলো গুছিয়ে আমার হাজব্যান্ড আসলে আমরা খাওয়া দাওয়া করব। আর যেহেতু রাত প্রায় দশটা বেজে গিয়েছে অলরেডি, এদিকে আমার মাংসটাও রান্না রেডি হয়ে গিয়েছে। একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো, যেহেতু রুটি খেতে হবে। তো আমার হাজব্যান্ড এসেছে আর আমরা দুজনে খেয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। কার কোরবানি কিভাবে কাটলো তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের সাপোর্টেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এই প্রত্যাশায় আজকের মতো সবার জন্য দোয়া রেখে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।